সৌরভ, কেমন আছেন? ভালো আছি, আপনি ভালো আছেন? সরি, আগের দিন তোমাকে তুমি করে বলেছিলাম। হ্যাঁ হ্যাঁ, সব কমপ্লিট। তোমার খাওয়া দাওয়া হয়ে গেছে? আচ্ছা। তোমার খাওয়া দাওয়া কমপ্লিট? হয়নি, আমি চেম্বারে। ও আচ্ছা। ও।
দুপুর 3টে? আর সকালে কটার সময় খেয়েছো? আচ্ছা। তার মধ্যে খিদে পায় না? আচ্ছা আচ্ছা, সাথে ফল নিয়ে আস, সেই জন্য ওটা খাওয়ার পরে একটু থাকে। বাদাম খেজুর থাকে। আচ্ছা, আমার একবার খেলে আর খিদে পায় না। আজকে রান্না হলো শুক্তো, আর রান্না করেছি পটল দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল, আর মাছের ঝাল। ওটা হলো, বলছি দাঁড়াও, কি মাছ যেন ওটা, ফ্যাসা মাছ, ফ্যাসা মাছের ঝাল। আর ওই তরকারি করেছি পটল দিয়ে। এদিকে বৃষ্টি আজকে সকালে মেঘ করেছিল, কিন্তু বৃষ্টি হয়নি। এখন আবার একটু একটু রোদ বের করছে, আবার মেঘলা এরকম। কিন্তু বৃষ্টি, আমার বাবার বাড়ির ওদিকে ভীষণ বৃষ্টি হয়েছে। বৃষ্টি হয়ে আমাদের রাস্তা একদম জলে পরিপূর্ণ। তোমাদের দিকে কেমন বৃষ্টি হয়েছে? আচ্ছা, আমাদের দিকে মোটামুটি এখন ঠিক আছে, কিন্তু মেঘলা মেঘলা একটু আছে, আবার দু এক সময় যে রোদ বেরোচ্ছে। আমি মানে এমন অবস্থা বলে আজকে কাপড় জামা কাচতে পারিনি। আজকে কেচে যদি পরে না শোকায়।
মেদিনীপুর, ঝাড়গ্রাম, কলকাতায় খুব বৃষ্টি। হুম। এবার আর পুজোয় আর কোথাও বেরোতে হবে না, পুজোর বাড়িতেই কাটাতে হবে। জিনিসপত্র সব কিনে বাড়িতে ওই আলমারিতে রেখে দিতে হবে, যাওয়া আর কোথাও হবে না। এই অবস্থায় আর বেরোনো যায়? যদি বৃষ্টি হয়। আমি বলেছি বৃষ্টি যদি হয় তাহলে আর যাবো না কোথাও। ঠিক রেনকোট পরেই ঘুরবো ভাবছিলাম, তা তো ভুল হয়ে গেল, পুজোর সময় শাড়ি চুড়িদার না নিয়ে রেনকোট নেওয়াই ভালো ছিল। এটা ভালো আইডিয়া। এখন থেকেই তো সবাই ঠাকুর দেখা স্টার্ট করে দিয়েছে। তা তুমি গিয়েছো একদিনও? ও আচ্ছা। আর আমাদের এদিকে, না আমাদের এদিকে বলতে কলকাতার ওইদিকে স্টার্ট হয়ে গেছে, তারপরে কল্যাণী, মোবাইলে দেখছি সবাই যাচ্ছে। আমার হাজবেন্ডকে বললাম চলো আমরাও যাই, তো বললো আমরা কদিন পরে যাব। হ্যাঁ হ্যাঁ। হুম। ওদিকে সুন্দরও হয়েছে। আজকে একটা দেখছিলাম, ওটা কি সন্তোষ মিত্র স্কোয়ার নাকি একটা, ওখানেও খুব সুন্দর হয়েছে। ওটা ভালো হচ্ছে। শ্রীভূমিতে অতটা আমি এখনো দেখিনি। আর এক জায়গায় ওই কল্যাণীতে, এই দুটো জায়গায় দেখছি খুব সুন্দর হয়েছে। আমাদের এদিকে গ্রামে সবই কি আনা ভক্তি দিয়ে আমাদের এখানেও ভালো। আমাদের এই তো কদিন পরে ওদের বাড়ির পাশেই, বাড়ির পাশেই পুজো, ভীষণ আনন্দ হয়। আমি এক বছর গিয়েছিলাম, এই 2 বছর হবে এখানে। তো এখানেও ভালো হয়। এরপরে মাইকের আওয়াজে আর মানে বাড়ি থাকা যায় না। সবসময় গান বাজনা এক ভাব তো আর ভালো লাগে না। দু এক সময় গান চললে ভালো লাগে, আবার দুই এক মানে অটোমেটিক যদি গান চলে কান মাথা ঝালাপালা হয়ে যায়। যে আমি যখন কলকাতায় চেম্বারে যাই, ওদিকে শ্রীভূমি, সন্তোষ কলেজ স্কোয়ার, তুমি যাও তখন।
ও, আমি গিয়েছি অনেক দিন আগে গিয়েছি এখান থেকে 4-5 বছর হয়ে গেছে, তখন গিয়েছিলাম। শ্রীভূমিতে গেছিলাম, তারপরে ওই যে সন্তোষ স্কুল, ওইটা খুব ভালো। কিন্তু হ্যাঁ, খুব ভিড় বাবা। আর সারা রাত ঠাকুর দেখে পায়ে সব ঠোলা উঠে গিয়েছিল। আর আমার তো হাজবেন্ডের তো আর ভিড় পছন্দই হয় না, ও যেখানে ভিড় কম সেদিকেই। আমার ভালো লাগে, কিন্তু লোকজন হলেই তো তখনই তো ভালো লাগে, কিন্তু আমার ভীষণ গরম লাগে, ভীষণ কষ্ট হয়, কিন্তু আনন্দও হয় লোকজনের মধ্যে দেখাটা। লোকজন আগে থেকে ওষুধ ডাক্তার দেখিয়ে, আগে থেকে ওষুধ ডাক্তার দেখে পুজো অন্তত এনজয় করবে। হ্যাঁ হ্যাঁ, ইচ্ছা তো আছে যে এবার আনন্দ করব, কিন্তু দেখা যাক কি হয়। আগের বার তো বৃষ্টির কারণে তো অত যাওয়া হয়নি কোথাও। হ্যাঁ, ওইটাই তো, হেঁটে হেঁটে খুবই কষ্ট, খুবই কষ্ট। আমি ওর একদিন বললাম, আমি চলো মোটর সাইকেল নিয়ে একদিন যাই। বলছে তুমি গেলে কখন যাবে? তাই আমি বলছি চলো দুপুরবেলার দিকে যাই। বলছে দুপুরবেলার দিকে গিয়ে তা তোমার ভালো লাগবে? বলছে ওটা তো লাইটে গুলো দেখতে ভালো লাগে, এমনি তুমি সকালে গেলে ভালো লাগবে না। আর বলছি আসবো যখন দেখতে দেখতে আসব যখন তখন সন্ধে হয়ে যাবে। বলছে তখন আর বাইক নিয়ে আর আসতে হবে না। এখন কাছাকাছি দেখি, কাছাকাছিই যাবো, ওই বনগাঁর মধ্যে আমাদের এই কাছাকাছি যেটা হয় সেটাই। আমার আবার হাঁটায় ভীষণ ভয়। আজকে লাইভে কেউ নেই, শুধু তুমি আছো। আরেকজন এসছিল, কে এসছিল তো আমি জানি না, তো আবার সে চলে গিয়েছে। তো তোমাদের বাড়িতে সবাই ভালো আছে তো? আচ্ছা। হ্যাঁ, আমাদের বাড়িতে সবাই ভালো আছে। আমাকে তুমি তুমি করেই বলো, আপনি বলে বলতে হবে না।
আর একজন কে এসছে আমি তো বুঝতে পারছি না, প্লিজ কমেন্টে জানাবে কে কোথা থেকে দেখছো। আমার আর এক দাদা ভাই, সেই দাদা ভাই এখনো আসছে না। দাদা ভাই মনে হয় এখনো বুঝতে পারেনি যে বোন লাইভে এসছে। সকালে টিফিন, সকালে টিফিন আমি ভাত খাওয়া হয়ে গেছে, আর সকালে টিফিন চা বিস্কুট যেগুলো থাকে। সকালে আমি উঠে আগে চা খেতেই হবে, চা না খেলে ভালো লাগে না। চা মুড়ি বিস্কুট এইসব। কি বলবো তুমি বলো, তুমি কিছু জিজ্ঞেস করো তাহলেই তো আমি বলবো। কি বলবো আমি নিজেই বুঝতে পারছি না। আমি আর ভাবলাম লাইভে আসবো, অনেক লোক জয়েন হবে, তারপরে সবাই মিলে একসাথে কথা বলবো। তো তুমি আমার ভিডিওগুলো দেখছো তো, তাই বলো। আমার ভিডিওগুলো সব দেখবে, কেমন হয়েছে কমেন্টে জানাবে। বাবা, সব কটা দেখে শেষ? কটা ভিডিও করেছি বলো তো? প্রায় 300টা হয়ে গেছে। কমেন্ট করতে হয়, তাহলে তো আমি বুঝতে পারবো যে আমার ভাইটা হলো কমেন্ট করেছে, যেটা আমার সৌরভ ভাই, তাহলে তো আমি বুঝতে পারবো না। হ্যাঁ, মনে হয় 300-র ওপরেও ছাড়িয়ে গেছে। আমি আবার অনেক দিন আবার দেখিনি, মানে কটা ভিডিও ছেড়েছি, মানে করেই যাচ্ছি। আবার কদিন আগে শরীরটা খারাপ ছিল বলে আর করা হয়নি, তো করা হয়নি বলে একটু ডাউনে পড়ে গেছে।
এ সব সময় ভালোও লাগে না যে এক ভাব আর রিলস করে করি। বাবার বাড়ি গিয়েছিলাম, বাবার বাড়ি গিয়েও ওখানে অন্তত 4-5 দিন কিছু করিই নি, তারপরে গিয়ে আবার করেছিলাম। যখন আমার মানে মুড হয় তখন করি, আবার যখন মুড হয় না আমি করি না। তোমার যেসব বন্ধু টন্ধু আছে সবাইকে বলবে ফলো করার জন্য, আর আমার ভিডিওগুলো দেখার জন্য বলবে তোমার বন্ধুদের। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তুমি যাও। যে যে লাইভে যুক্ত হয়েছে সবাই কমেন্টে এসো, কে কোথা থেকে দেখছো বলো, আর তোমরা কেমন আছো সবাই। কেউ তো লাইভে নেই দেখছি, আবার সবাই চলে গেছে। কারা কারা আমার এই লাইভটা দেখছে তারা প্লিজ কমেন্টে জানাবে যে কে কোথা থেকে দেখছো এই লাইভটা। আমি আজকে আবার লাইভে চলে আসলাম তোমাদের সাথে গল্প করার জন্য। কেউ তো নেই, সবাই তো চলে গেছে, আমি কার সাথে গল্প করবো এখন?
কারা কারা এই লাইভটা দেখছো প্লিজ কমেন্টে জানাবে, তাহলে আমি বুঝতে পারবো কে কে এই লাইভটা দেখছে। সব বন্ধুরা গেল কোথায়? কেউ তো লাইভে যুক্তই হচ্ছে না।
কেন জানি না যে শুধু তোমার কথা মনে পড়ে, কেন জানি না যে শুধু তোমার কথা মনে পড়ে। ছিলে কত যে।